আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। রমজান মাস, সবাই ভালো থাকারই কথা, আল্লাহর নিয়ামত সবার উপরে। তো আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে যে আমাদের মসজিদের নিয়ে। আমাদের মসজিদের নতুন করে রং করার কারণে আমাদের মসজিদের ভিতরে বাইরে এবং অজুখানার সব জায়গাতে আমাদের মসজিদে নোংরা হয়ে গেছিলো, যার কারণে আমরা নামাজ পড়তে একটু অসুবিধা হচ্ছিলো। যেটা বলতে হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের মসজিদটা অপরিষ্কার ছিল, মানে ভিতরে রঙের যে ফোঁটা হয়েছে, রঙের ফোঁটার কারণে একটু মানে ইয়ে দেখা যাচ্ছে, আর এবং ভিতরে বালু হয়েছিল। তা আমরা সবাই মিলে উদ্যোগ নিয়েছি যে আমাদের মসজিদটা গতকালকে শুক্রবার ছিল, তাই আমরা শুক্রবারে সবাই মসজিদটা পরিষ্কার করব, মসজিদের বাইরে ভিতরে সব জায়গাতে, জানালা হতে সব জায়গায়। তো সবাই সবার মতো কাজ করতেছে, আমিও পাশে ছিলাম, ওই পাশ থেকে এ পাশে আসছি কাজ করে, এখন ভিতরে যাব। আর এটা হচ্ছে আমাদের মসজিদের বাইরের সাইড, মানে এটা হচ্ছে দোকান, আর এটা হচ্ছে যে আমাদের স্কুল। এই স্কুল থেকে আমি প্রাইমারি পরীক্ষা দিয়েছিলাম। আর এটা হচ্ছে যে আমাদের মসজিদের পিছন সাইড, মানে গেটের সাইড আর কি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের মসজিদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আগের থেকে এখন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আগের রং ছিল সাদা, এখন হচ্ছে যে ভিতরে গোলাপি রং এবং হলুদ রং, তিনটা রং মিক্স করা হয়েছে, যে গোলাপি, হলুদ এবং যে নীল কালার, সবুজ কালার আর কি। তাই এটার ভিতরে দেখতে পাচ্ছেন ওরা কাজ করতে, এখন বারিন্দার কাজ চলছে, যে ভিতরের কাজ যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে, সে কাজ শেষ করে বারিন্দার কাজে এসেছি। আর এবং অজুখানার আর হচ্ছে যে আমাদের মসজিদের খাট, এই খাটে একদিন সবাইকে শুতে হবে আর কি। তাই আমরা এই খাটটা বালু পড়েছিল, তাই খাটটা খাটটাও ধুয়ে দিয়েছিল। আর এদিকে কামের ঠেলায় সবাই গরম হয়ে গেছিলো, তাই আর ওদিকে ও জানালার উপরে উঠতে জানালা মুছতেছে, জানালার যে রং পড়ছিল রঙের ফোঁটা এগুলো ও পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে ও এও রঙের ফোঁটাগুলো পরিষ্কার করছে। আমি ওই জানালা ওই পাশে জানালার রঙের ফোঁটাগুলো পরিষ্কার করে এ পাশে চলে এসেছি, জানালাগুলো ভিজে দিয়ে ধুয়ে দিয়ে পাউডার দিয়ে মারি দিয়েছিলাম। আর এদিকে ভিতরে কাজ শেষ, প্রায় আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে আমরা ফজর নামাজ পড়ে সবাই একসাথে কাজ ধরেছিলাম, যাতে আমাদের কোনো অসুবিধা নয়। তাও অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বাজে গেছে কাজ করতে করতে। আর এটা হচ্ছে যে আমাদের মসজিদের হুজুরের রুম আর কি, হুজুর এখানে থাকে ছাদের উপরে। আর এটা হচ্ছে যে আমাদের মসজিদ, মসজিদের ছাদ এবং মসজিদের ছাদের যে আশেপাশে এরিয়া ছিল এটা। তো আমাদের মসজিদের কাজ শেষ, এখন আমরা চলে যাব। তাই ওরা আরো কয়জন ছিল ওরা চলে গেছে, তাই আমরা তিনজন ছিলাম, আরো একজন দুজন আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।